নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি লম্বা শিম দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর লম্বা শিমের এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই শিমের রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো দেখুন, একদম কচি যে শিমগুলো আছে সেগুলো কিন্তু বেছে নিয়ে এসেছি। আর এই কচি শিমগুলো দিয়েই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে। তারও একটি থাকে কিন্তু অনেক বড় বড়, সেগুলো কিন্তু মানে ছিবড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর নিয়েছি দুটো ডিম, এই ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। বসিয়ে আমি এখন এই শিমগুলোকে কেটে নেব। আর দেখুন, একদম কচি দেখে কিন্তু শিমগুলো আমি নিয়েছি। এখন যে সাইডের যে অংশগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এগুলো কিন্তু অনেক শক্ত থাকে, এগুলো কিন্তু সহ রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দুদিকে কিন্তু দু সাইডে আমি এরকমভাবে কেটে এগুলোকে বাদ দিয়ে দেব। তো এই শিমটাকে কিন্তু অনেকে বলে বন শিম, আবার কেউ বলে মৌ শিম, মানে যে যে নামে মানে ডাকে, আমিও জানি না এটার মানে আসল নামটা কি। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তো একটু কমেন্ট করে জানাবেন যে এই শিমটার নাম কি, সেটা কিন্তু আমি ঠিক জানি না। তো আমি নাম দিলাম যে লম্বা শিম। তো আমরা যেরকম নর্মাল শিম খাই সেই শিমগুলো থেকে একটু বড় বলে আমি ওটার নাম দিলাম লম্বা শিম। তো দেখুন, এখন এই শিমগুলোকে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর একদমই কচি শিমগুলো। তো এখন আমি রান্নাটা শুরু করব। তো এখন এগুলোকে ভালো করে কিন্তু আমি ভালো করে এগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। আর ডিমগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে কিন্তু মাঝখান দিয়ে আলাদা করে নিয়েছি। তো দেখুন, আলাদা করে কিন্তু একসাথেই কিন্তু লাগানো আছে। তো এরকমভাবে একটু টান দিলে কিন্তু এগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো এখন এগুলোকে আমি একটু ভেজে নেব। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, এখন দিয়ে দিলাম তেল। এখন তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন এগুলোকে উলট পালট করে একটু লাল লাল করে ভেজে নেব। তো আপনারা যদি মনে করেন ডিম ছাড়া করবেন তো ডিম ছাড়াও কিন্তু করতে পারেন, আলু দিয়েও কিন্তু করতে পারেন, আলু বা মূলো এগুলো দিয়েও কিন্তু করতে পারেন, খেতে ভালো লাগবে। তো আজকে আমি ডিম দিয়ে রেসিপিটা করব।
আবার কিন্তু ভর্তা বানিয়েও খেতে পারেন, ভর্তা বানিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। এখন এই তেলেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন। তো আমি রান্নাটা কিন্তু আজকে 5 ফোড়ন দিয়ে করব, পেঁয়াজ রসুন কিন্তু আমি দেব না, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু রান্নাটা করব। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। তো এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও একবার এগুলোকে মিশিয়ে নেব। তো একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তো আমি কিন্তু আজকে শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্নাটা করব। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখন এগুলোকে মিশিয়ে নেব, মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আরও একবার এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এখন যে শিমগুলো আমি কেটে রেখেছিলাম সে শিমগুলো দিয়ে দেব। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। এখন আরও একবার মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এগুলো কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। তো আমি পরিমাণ মতো জল দিচ্ছি। তো আপনারা যে যেরকম জল খেতে মানে গ্রেভি খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু গ্রেভিটা দিবেন, জলটা দিবেন। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। তো এখন দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু আরও একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি কচি শিমটা নিয়েছি তার জন্য কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে।
তো এখন একটু ফুটিয়ে নেব। তো দেখুন, এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। যেহেতু আমি পেঁয়াজ রসুন মানে দেইনি, তার জন্য কিন্তু চিনিটা দিলাম। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতেও ভালো লাগবে। এখন ডিমের পিসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু এই লম্বা শিমের রেসিপিটা রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে, আর কিছুই লাগবে না। এই মানে শিমের রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এখন একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে ডিমের মধ্যে ওই গ্রেভিটা সুন্দরভাবে ঢুকে যায়। তো দেখুন, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই লম্বা শিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর বন্ধুরা, আজকে এই লম্বা শিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আমার এই ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।